দুই দুইটা বছর পর আমি নিজের হাতে আমার ছানাদের জন্য আচার বানালাম। দুইটা বছর আমি কেন আচার বানাতে পারিনি জানো? শুধুমাত্র পরিস্থিতির কারণে। সকালবেলায় রোদ দেখে তোমাদের ভাইয়াকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম আমরা কিনতে, আর তোমাদের ভাইয়া বাজার থেকে প্রায় দুই কেজি মতো আমরা কিনে নিয়ে এসে নিজেই কাটতে শুরু করে দিয়েছে।
বিলাতি
আমরা তারপরও চোচাগুলো ফেলে দিয়ে আচার বানাবো। তো আমরা যতটুকু কিনে নিয়ে এসেছি চোচাই ততগুলো হয়ে গিয়েছে। তোমাদের ভাইয়াই এগুলোকে পিস পিস করে কেটে দিয়েছে, তবে একটু মোটা হয়ে গিয়েছে, তাই আমি এগুলোকে আরও একটু পাতলা পাতলা করে কেটে নিলাম। আচার শব্দটা শুনলেই মুখে পানি চলে আসে, তো সবগুলোকেই আমার পাতলা পাতলা করে কাটা হয়ে গিয়েছে। তোমাদের ভাইয়া তো মেইন কষ্টটা করে রেখেছে, আমার এগুলো কাটতে খুব একটা অসুবিধা হয় নাই। তো এগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে নিব।
তোমা
তোমাদের ভাইয়া যখন আমড়াগুলো কেটে দিয়েছিল তখন আমি প্রায় এক ঘন্টা মতো পানিতে ডুবিয়ে রেখেছিলাম। তারপরে আমার রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট করেছি। আর এই যে দেখো পানিগুলো নীল হয়ে গিয়েছে, কতগুলো আমড়ার কষ বের হয়েছে। আচার বানাতে গেলে তো শুকনা মরিচ, তারপরে পাঁচ মশলা এগুলো মাস্ট বি লাগবে। তো আমি এগুলোকে হালকা করে ভেজে নিব। এক একজন এক এক রকম ভাবে আচার বানায়, এক একজনের আচারের টেস্ট এক এক রকম হয়। তবে আমি এই মশলাটা যখন রেডি করছিলাম তখন এই মশলাটার এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, আমার মনে হয় আশপাশও চলে গিয়েছে। দুই কেজি আমড়ার আচার বানাবো, তাই মশলাটা একটু কম লাগবে। আর আমার ব্লেন্ডারের জারে অল্প একটু মশলা ব্লেন্ড করা যায় না, তাই এখানে চিনি আর একটু লবণ অ্যাড করে দিলাম আর এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। দুইটা দেশি রসুন থেতো করে নিয়েছি আর নিয়েছি কিছুটা কাঠ মশলা আর তেজপাতা। এখন তেল দিয়ে দিলাম আর তেলটাকে গরম হওয়ার পরে আমি মশলাগুলোকে ছেড়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নিব। অনেকে আছে যে আমড়াটাকে সিদ্ধ করার পরে আচার বানায়, তবে আমি একটু ভিন্নভাবে আমড়ার আচার বানাই আর এভাবে খেতে অনেক বেশি সুন্দর লাগে। আমি পানি ছাড়াই আমড়ার আচারটা বানাই, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, আবার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমড়াগুলোকে ফোড়নে দেওয়ার পরে আমি কিন্তু একেবারে সবগুলো মশলা দেই নাই, অল্প অল্প করে মশলা দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি। আর যখন আধা সিদ্ধ হয়ে এসেছে তখন আমি অনেকগুলো চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে চিনিটা এভাবে পানি পানি হয়ে যাবে আর এই পানিতেই কিন্তু আমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। চিনি দেওয়ার পরে একটু ঘন ঘন নাড়তে হবে যেন তলাতে না লাগে। তো আমার ছানা অলরেডি আচার হওয়ার আগে আচার খাওয়ার জন্য জেদ করছে, তাই বাটিতে তাকে একটু তুলে দিলাম। পানিটাও শুকিয়ে আসবে আর আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো যখন একটু বেশি সিদ্ধ হয়ে যাবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আর এটা নাড়তে নাড়তে এই পর্যায়ে চলে এসেছে, মানে আমার আচারটা অলরেডি হয়ে গিয়েছে। যে কোনো আচার অনেক দিন পর্যন্ত ঠিক রাখতে হলে অবশ্যই আচারগুলোকে রোদ্রে দিতে হবে। তো আমি একটা প্লেটে সবগুলো আচার ঢেলে নিলাম আর এখন এটাকে রোদ্রে দিয়ে দিব। আমড়ার আচারগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। আমার ছানা তো আজকে অনেক খুশি আমি আমড়ার আচার বানিয়েছি বলে। আমাদের বেলকনিতে অনেক সুন্দর রোদ পড়েছে, তো এখানেই আমি আচারগুলোকে শুকাতে দিলাম। আর আমি আচার বানিয়েছি আমার প্রতিবেশীকে দিব না, এটা তো হতেই পারে না। একটা বাটিতে অল্প একটু আচার নিলাম প্রতিবেশীর জন্য। আজকের ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার দেখা হয়ে যাবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ।